প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে লাল শাক চাষ করে থাকে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। এই লাল শাকের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চারাগুলো আপনাদেরকে রোপণ করার জন্য এই লাল শাকের যে বীজগুলো রয়েছে বন্ধুরা, জমিতে আপনাদেরকে এই লাল শাকের বীজগুলো কিন্তু আপনাদেরকে রোপণ করতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই লাল শাকগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন। এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা লাল শাকগুলো। এই লাল শাক চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই লাল শাকের বীজ একদিন পানিতে ভিজিয়ে রেখে যদি আপনারা পরের দিন যদি আপনারা চাষ করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই লাল শাকগুলো কিন্তু খুবই সুন্দর এবং ভালো হবে। এবং সেই লাল শাকগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রিও করতে পারেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী বন্ধুরা এই লাল শাকগুলো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই লাল শাকগুলো আমরা চাষ করে থাকি আমাদের বাড়ির আশেপাশে। আসসালামু আলাইকুম।